হুম।
এই যে বন্ধুরা এই স্টিলের গামলা দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই স্টিলের গামলায় উনুন বানানো হচ্ছে। আর গুবলু কি কাণ্ড করেছে দেখো, এই যে মশলাপাতি তেল মেল নিয়ে এসছে। এখন উনুন বানানোর নামে দেখা নেই, আর ও এইসব নিয়ে এসছে। তোমরা বলো তো কি করবো এটাকে। তো যাই হোক, এটার মধ্যে একটা উনুন ছিল আগে করা, তো ঢেকে ঢুকে রাখা হয়নি দেখে ভেঙে গেছে, আবার বানানো হচ্ছে। আমার তো আছে এরকম উনুন, তোমরা তো জানোই। তো আমি খুব একটা ভালো পারি না, তবে যেটুকু করি মোটামুটি আমার কাজ চলে যাবে, ঠিক আছে। এরকমভাবে উনুনটা বানাই। এই যে দেখো বানাচ্ছি। তোমরা যদি চাও না এরকম একটা গামলার মধ্যে ছোট্ট করে উনুন বানাতে পারো, এগুলো কিন্তু মানে অল্প স্বল্প রান্না করার জন্য খুব ভালো হয়।
আমি একবার ঘুমাবো।
এ রাম, এটা দেখো একটু কি অবস্থা, এটা মাথায় ছিট হয়ে গেছে দেখ, কি পড়ে গেছে, মিথ্যে কথা। তো যাই হোক, উনুনটা আমি পুরো যখন বানানো হয়ে যাবে, একদম তৈরি হয়ে যাবে, অবশ্যই আমি তোমাদের দেখাবো কেমন উনুন বানালাম, ঠিক আছে। চলো, এই দেখো এইরকম উনুনটা বানিয়েছি। এটা কিন্তু এখনো পরে চাচা চাচি হবে, এখন জাস্ট এইভাবে বানানো রয়েছে। এই যে, তো এটা আজকে এই এইটুকু মাটি দিয়ে রাখলাম, এখনো মুখ টুক কাটিনি। এটা কিন্তু পরে বানানোর পর দারুণ লাগবে, আর অবশ্যই তোমাদের দেখাবো আমি কেমন লাগছে না লাগছে, ঠিক আছে।
এইরকম আমি আমার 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 বন্ধু
তো এই যে, আর এই মাটিগুলোর মধ্যে একটু জল দিয়ে রাখবা, হ্যাঁ। এই যে দেখো এরকম বানিয়েছি, আর ভেতরটা এরকম রয়েছে। আমার তো আছে এরকম, আমি রান্না করছি। কি বলতে চাস তা তুই বল, কিছু বলবি নাকি?
কি বলতে চাই?
কিছু বলার আছে? বলার নেই? তাই এইসব জিনিসপত্র নিয়ে ঘরে রাখ, এখনো রান্না হবে না, উনুন এখনো বানানো হয়নি, উনুন হবে তারপরে।
তুমি তুমি একটু বসো।
কোথায় বসবো? আমার কাজ নেই, আমি রান্না করবো না? আমার তোর কাছে বসে থাকলে চলবে? আমার সংসার চলবে?
হ্যাঁ
হ্যাঁ চলবে আমার সংসার?
হ্যাঁ না
এখানে বসে থাকবো, আমার কাজ নেই? আচ্ছা, হ্যাঁ জেঠু বাড়ি এসে কী খাবে?
না
কী খাবে জেঠু? যে এক গাদা মাছ টাছ এনে দিয়েছে, কী খাবে জেঠু?
কিন্তু কিছু খাই না।
আচ্ছা তো চলো, এই যে আমি এবার বাড়ি যাবো, রান্না বান্না করবো। এই যে এটাকে আমাকে যেতে দিচ্ছে না, এই যে এই বদমাইশটা, বুঝলে তো, আটকে রেখেছে আমাকে।